প্রেম বিয়ে দুইটা দুই রকম জিনিস। বিয়ের পরেও অনেকের প্রেম হয়, বিয়ের আগেও অনেকের প্রেম হয়। বিয়ের জন্য কেউ প্রেম করে না, দুটা দুই জিনিস। এটা নতুন লুক একদমই না, এটা আমার অ্যাজ ইউজুয়াল লুক, পুরানো লুক। এটা অ্যাজ ইউজুয়াল লুক, নতুন লুক না। নতুন লুক আবার কি? Because আপনি আমাকে প্রথম শাড়ি পরা দেখলেন তাই, কিন্তু আপনি সরাসরি সামনাসামনি দেখলেন তাই একটু অন্যরকম লাগছে। যার ব্যক্তিগত পছন্দ, কে কিরকম পছন্দ করে এটা তো বলতে পারছি না। তাই কি ছেলেরা খুব সুন্দর মেয়ে পছন্দ করে? মেয়েরা I think loyal ছেলে চায়, আন্ডারস্ট্যান্ডিং ছেলে চায়। এক একজনের চাওয়া এক এক রকম। কেউ হচ্ছে ফ্লেক্সিবল লাইফ দিতে পারবে এরকম ছেলে চায়, কেউ হচ্ছে মেন্টাল পিস দিতে পারবে এরকম ছেলে চায়। এক একজনের পছন্দ এক এক রকম।
আপনি কি ধরনের?
আমি এখনো এটা নিয়ে চিন্তা করিনি। আমার মনে হয় যে যদি আমার এরকম কাউকে পাই যার সাথে আমার মনের মিল হয়েছে, তো আমি মনে হয় ওরকম ছেলে চাই। পড়াশোনা মানুষ জানার জন্য করে, কেউ হায়ার ডিগ্রির জন্য পড়াশোনা করে, কেউ সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে। আমার কাছে মনে হয় যে পড়াশোনা, আমি প্রথম দিকে পড়াশোনা করতাম, আমার পড়াশোনার প্রতি মানে একদম স্কুল কলেজ পর্যন্ত খুব আগ্রহ ছিল, আমার প্রথম হতে হবে এই জন্য পড়াশোনা করতাম। তারপরে পড়াশোনা করেছি জানার জন্য, এ মিডল পিরিয়ডে যে আমার অনেক জানতে হবে এই জন্য পড়াশোনা করে। আসলে পড়াশোনা তো শেষ নেই, বাট আমি যেটা আমাদের প্রাথমিক যেটা পড়াশোনার কথা বলছি, পাঠ্যপুস্তকের কথা বলছি। তারপরে পড়াশোনা করেছি সার্টিফিকেটের জন্য। ওকে, মেবি একটা সার্টিফিকেট পাবো জীবনে, একটা অ্যাচিভমেন্ট। ইমোশনাল মানুষ আসলে ইমোশনাল তখনই বুঝতে পারে যখন ইমোশনাল ড্যামেজ হয়, কেউ ইমোশন নিয়ে খেলে। আদারওয়াইজ নিজেও বুঝতে পারে না যে নিজে অনেক ইমোশনাল। ঠিক আছে, আমি ইমোশনাল, ইমোশন নিয়ে কেউ খেলেছে বলবো না, খুব অল্পতে হার্ট হয়ে যাই, আমি ইমোশনাল। ডিভোর্সের সংখ্যা নিয়ে আমি কি বলবো, ডিভোর্স হচ্ছে এটা যে কারো ডিভোর্স হতে পারে। ডিভোর্স হচ্ছে একটা নর্মাল সিম্পল জিনিস। ডিভোর্সের ব্যাখ্যা, আমার একটা মানুষের সাথে মানে মনের মিল হচ্ছে না, থাকতে পারছি না একসাথে, তো ওই মানুষের সাথে আমার থাকা হচ্ছে না। এটা হচ্ছে ধরেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি হয়, ব্রেকআপ হয়ে যায়। আর যখন একটা মানুষ বিয়ে করে ফেলে তখন তো আর ব্রেকআপ ওয়ার্ডটা উচ্চারণ হয় না, তারা আলাদা থাকবে, সেপারেশনে যাবে, তখন গিয়ে ডিভোর্স হয়। দুইটা রিজনই কিন্তু একই। আমি হচ্ছে আমার যদি ধরেন বয়ফ্রেন্ডের সাথে, কেউ কারো বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বা গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে, সে তার সাথে থাকতে চাচ্ছে না, থাকতে চাচ্ছে নাটাই হচ্ছে রিজন। এর চেয়ে বড় রিজন হয় না, এখানে কোনো ব্যাখ্যা হয় না যে সে ভালো, এ ভালো না, মেয়ে ভালো না, ছেলে ভালো না। সো আমি এমনও দেখেছি দুইজন মানুষই খুবই চমৎকার ব্যক্তিত্বের মানুষ, খুবই ভালো মানুষ, তারা একসাথে থাকতে পারছে না, সামহাও কোনো একটা মিল হয়নি, কোনো একটা অমিল কোথাও আছে, থাকতে পারছে না একসাথে, ডিভোর্স হয়েছে। It's very natural. তুমি জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে একটা মেয়ে নিজেই, নারী নিজেই নিজের একটা বড় সম্পদ, এর উপরে আর কিছু নেই। সেলফ রেসপেক্ট, আমার কাছে তো আমার সেলফ রেসপেক্ট আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমার ওইটাই আমি বলবো আমার সম্পদ। হাজব্যান্ড অর্থ কি বলতে পারি, এটা আমরা লাইফ পার্টনার বলতে পারি, যাকে আমরা বিয়ে করি সেই আমাদের হাজব্যান্ড হয়। আমাদের কি বলবো, ওটাও আরেকটা সম্পর্ক, বাবার সাথে মেয়ের যেই সম্পর্ক, আমার হাজব্যান্ডের সাথে ওয়াইফেরই সেটা আরেকটা সম্পর্ক, যেটাতে কোনো ব্লাড কানেকশন তো থাকে না, বাট মনের মিল থাকে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মিল থাকে, অনেকটা সময় মানুষ তার সাথে শেয়ার করে, অনেকটা লাইফ শেয়ার করে তার সাথে, এটাই পার্ট অফ লাইফ। প্রেম করে, সো দুইটা ডিফারেন্ট জিনিস। বোকামি, আমি আমার কোনো কাজ নিয়ে রিগ্রেট ফিল করি না। আমি আজ পর্যন্ত বেশিরভাগই যত কাজই করেছি, মানে একদম 98% কাজই আমার নিজের সজ্ঞানে করেছি, আমার নিজের ডিসিশনে আমার কোনো রিগ্রেট নেই। হয়তো ফেইলার হয়েছি আমি, সাকসেসফুল হয়নি কাজটা, বা কাজে কোনো বাধা এসেছে, বাট নিজের ডিসিশনে ছিল, ওটা নিয়ে আমার কোনো রিগ্রেট নাই, কোনো আফসোস নাই, কিছুই নেই।